ত্রিপুরায় পেট্রোল পাম্পে যানবাহন চালকদের দীর্ঘ লাইন। ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের কাছাড় জেলা ও নিম্ন অসম এবং মেঘালয়ের পার্বত্য এলাকায় প্রবল বৃষ্টিতে যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে, যার ফলে সোনারপুর ও ডিমা হাসাও এই দুই দিকেই জাতীয় সড়কে যান চলাচল আটকে পড়েছে। গত পঁচিশে এপ্রিল লামডিং সেকশনে লাইনচ্যুত হয় ট্রেন, তারপর থেকেই ট্রেনে পণ্য পরিবহন নিয়েও সমস্যা দেখা দিয়েছে। তার উপর জাতীয় সড়কের যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হওয়ার ফলে পণ্য সংকটের, বিশেষ করে জ্বালানি সংকটের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। ত্রিপুরা খাদ্য দপ্তর সূত্রের খবর, ত্রিপুরায় নিত্য প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় পণ্যের পর্যাপ্ত মজুদ রয়েছে। তবে রেল ও সড়ক যোগাযোগ বিঘ্নিত হওয়ার সুযোগ নিয়ে কৃত্রিম সংকটের পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেদিকে কড়া নজর রাখছে সরকার। শুক্রবার আগরতলা শহরের সবকটি পেট্রোল পাম্পে দ্বিচক্র যানবাহন চালকদের তীব্র দাবদাহ গরমে ব্যাপক ভিড় লক্ষ্য করা গিয়েছে। উল্লেখ্য, এই দ্বিচক্র যানে দৈনিক দুশো টাকার পেট্রোল সরবরাহ করা হচ্ছে, চার চাকার গাড়িতে পাঁচশো টাকা। ডিজেল চালিত তিন চাকার যানে প্রতিদিন তিন লিটার, চার চাকার গাড়িতে দৈনিক পনেরো লিটার ডিজেল, বাসের জন্য দৈনিক ষাট লিটার ও মিনিবাসের জন্য চল্লিশ লিটার ডিজেল সরবরাহ করা হচ্ছে। জিপ গাড়ির জন্য দৈনিক কুড়ি লিটার, ট্রিপারের জন্য পঞ্চাশ লিটার ডিজেল সরবরাহ করা হচ্ছে। বারো চাকার ট্রাকে দৈনিক আশি লিটার ডিজেল সরবরাহ করা হচ্ছে বলে ত্রিপুরা খাদ্য ও গণবন্টন দপ্তর থেকে এক বিজ্ঞপ্তি মারফত জানানো হয়েছে।
আসি চলছে, আসছেন, কতক্ষণ দাঁড়িয়েছিলেন লাইনে?
আমি বেশিক্ষণ দাঁড়াইনি, দশ মিনিটের মতন। কেন ওই ওয়ান সিক্সটি রুপিস করে লিটার, তাহলে সবাই চলে যাচ্ছে আর কি। তো আমার বেশিক্ষণ দাঁড়ানো লাগ লাগছে লাগছে না।
আচ্ছা, একশো ষাট টাকা করে ঢুকেছেন।
এক্সপি হান্ড্রেড
আচ্ছা, এই তো আগে কি ঢুকিয়েছেন?
আমি যেটা পাইতাছি এটাই ঢুকাইতাছি। এক্সট্রা প্রিমিয়াম ঢুকাইছি দুশো টাকার, আর এখানতে ঢুকাইছি এক্সপি হান্ড্রেড একশো ষাট টাকা লিটার।
এক্সট্রা প্রিমিয়াম কোথায় ঢুকিয়েছিলেন?
ইয়ে
গণরাজ্যমণি।
হ্যাঁ, গণরাষ্ট্রমণিটা ওখানে আমি কমসে কম চল্লিশ মিনিট দাঁড়াইছি।
ওখানে দুশো টাকা করে নিচ্ছে এক্সট্রা প্রিমিয়াম।
হ্যাঁ, দুশো টাকার বেশি দেয় না।
অন্য দুশো টাকা করে দিচ্ছে না।
না, Ninety seven.
লিটার কত করে বিক্রি করছে? Litre ঠিক আছে।
হ্যাঁ
আর এখানে এক্সপি হান্ড্রেড। আচ্ছা, আপনি
হ্যাঁ, এখানে এক্সপি হান্ড্রেড মানে যতদূর ফুল ট্যাঙ্কি করলে ফুল ট্যাঙ্কি করে দিতেছে।
ও মানে কম ফুল ট্যাঙ্কি করে দিচ্ছে।
না, কম না। হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বছর ধরে বাইক চালাচ্ছেন?
আমি পাঁচ বছর।
পাঁচ বছর। এর নাম কি শুনেছেন? এক্সপি হান্ড্রেড তেল এমন নাম আছে?
হ্যাঁ, এটা আমি জানি, এটা দামি বাইকে ঢোকানো হয়, সুপার বাইকে ঢোকানো হয় এই তেলটা। তো আমার আইডিয়া আছে।
আচ্ছা
তো এটা ঢুকাইলে একটু মাইলেজটা ভালো পাওয়া যায় দামি বাইকে, আর কম ইয়ে সিসির বাইকে ঢুকাইলে মাইলেজ পাওয়া যায়, কিন্তু ওইটার ভিতরে এই তেলটা ঢুকাইলে একটু পিক আপটা বাড়ে আর কি।
আচ্ছা
তো আমার আইডিয়া আছে দেখে আমি ঢুকাই লিছি। কেন কবে আইবো তেল কোনো ঠিক নাই।
আচ্ছা, এটা এটা সব বেশি দিচ্ছে, কোনো প্রবলেম নয়।
তো এটা তো বেশি দিতেছে। যত ফুল ট্যাঙ্কি, আমি যদি এখন ফুল ট্যাঙ্কি করতে যেতাম তাহলে ফুল ট্যাঙ্কি তো করাই নিলাম হইলে, কিন্তু আমার কাছে এত নাই দেখে আমি অনেক করাইছি আর কি, পাঁচশো টাকা দিয়ে ঢুকাইছি।
অনেকে ঘুরে চলে যাচ্ছে, কারণটা কি?
না, এটা কি হঠাৎ করে হয়েছে, ওখানে গুয়াহাটির সাইডে রাস্তা ওদের খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে রেল লাইন একদম ডুবাই ফেলছে, তারপরে বাই রোডও করেছে। যে এই কারণে যে মাল আসতো মালটা আসতে পারতেছে না, যেহেতু প্যাসেঞ্জার ট্রেন কিছু কিছু আসছে, যে জল যে লাইন ঠিক হচ্ছে না, তো লেবাররাও কোনো কাজ করতে পারছে না। এই গতকাল থেকে এখানে কাজ স্টার্ট হয়েছে, গাড়ি আসা যাওয়া হয়েছে।
কবে নাগাদ থেকে এই প্রবলেম হবে?
এটা এই এক দুই দিন আবার সোমবার নাগাদ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, এই যে এই ঘাটতিটা হয় বা প্রবলেম যে হচ্ছে তাহলে যে সংকটটা, এটার জন্য মানে কি করলে মানে এই প্রবলেমটা হবে না মনে করুন, কি করতে পারে সরকার?
না, এটা কিচ্ছু করার নাই। তেল পরিমাণে যালে যে গভর্নমেন্ট যাতে পাঁচ লিটার না নিতে পারে, তার দুই লিটার ধরে দুই লিটার দেয়, সেই একটা মিনিমাম একটা ধার্য করে দিচ্ছে।
দেখি রাজ্যে সব জায়গাতেই প্রবলেমটা চলছে তো।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এটা ডাইরেক্টর কোর্টের থেকে এটা করে।
আর এখন রেট কত? কিছু লোক তো দেখছে একটা গাড়িতে দেওয়া হচ্ছে এটা।
না, এটা এটা হলো ইলেকশন, আমাদের যেখানে স্লিপ আছে দেখা আছে ইলেকশনের লেখাই থাকবে ইলেকশন, কোর্টের ডাইরেক্টর কোর্টের থেকে এখানে সেকশন আছে এইচ ডি এম থেকে সেকশন এইচ ডি সি স্লিপটা দিতে হবে।
আচ্ছা,
যেমন এটা দেখেন ইলেকশন লেখা, এই যে তো ইলেকশন এটা এগুলি আমরা দিতে পারি, যে আমাদের রিজার্ভ স্টক আছে এটাতে আমরা দিই, কিন্তু আমরা পাবলিক সেল করতে পারি।
আর আচ্ছা, এটা কি পেট্রোল ডিজেল দেওয়া হচ্ছে তাদেরকে?
এক
আচ্ছা, কতটুকু করে দেওয়া হচ্ছে তাদেরকে?
এটা দশ লিটার ডিজেল দশ লিটার, অত ইয়ার রাস্তা রোড হিসেবে অত বিশ লিটার, এই আর কি, এর বিষয়
আর এমনি রেটটা কত চলছে এখন? দাম কি বেড়েছে না যা আছে তাই?
না। যা আছে তাহলে রেটের কোনো ইয়ে rate petrol ninety seven forty four পয়সা আর diesel eighty six forty seven পয়সা পার লিটার।
এমনি রেটটা এখন কত চলছে এখন? আর ডিজেল তাহলে আমরা সোমবার থেকে পেতে পারবো।
সবার তো মোটামুটি নাইনটি পার্সেন্ট।
লাস্ট খবর কি দিয়েছে গাড়ির আসা যেমন?
রাজ করে কিছু গাড়ি ঢুকছে আজকে, কালকে আপনার মোটামুটি ঢোকার চিন্তা করতে অনেক ডাবল ঢোকার।
আচ্ছা, হয়ে যাবে। কি বলছে, দাম নিয়ে বেড়ে যেতে পারে এমন কোনো আশঙ্কা?
না না না, এরকম কোনো নিউজই নাই। রাস্তা চলছে, চলে চলে আমরা মুভমেন্ট হওয়ার পর আমরা এটার দামের কোনো প্রশ্ন নেই, রাস্তার জন্য রাস্তার জন্য এই প্রবলেম হয়।
মানে রাস্তা ঠিক হলে অ্যাভেলেবেল পাওয়া যাবে। স্যার আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার তো ওষুধ পেট্রোল মন্টু শাহ।
আরে ক্রাইসিস তো কিচ্ছু না, ঘটনা হচ্ছে একটা রাস্তার ওই খারাপ খারাপ আছে, অল্প কিছু বৃষ্টি হয়েছে, এরপরে রেলেরও সমস্যা আছে, রেলের একটু রাস্তা খারাপ হয়েছে, রেলের তেল লাগে না, দূরের সমস্যা, এর মধ্যে তেলের একটু মানে তেলটা যাইতেছে কম পরিমাণে, ওই সমস্যা, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, কবে নাগাদ ঠিক হতে পারে জানেননি আপনারা? লাস্ট
আর রাস্তা ঠিক এলাকা দুই তিন দিনের ভিতরে ঠিক হয়ে যাবো
আজকে কালকে পাওয়া যাবে বাইকটা পারে। আচ্ছা, গাড়ি কয়টা আসতে পারে?
আশা করা যাইতেছে, আমরা তো কিচ্ছু করতে পারতেছি না।
আচ্ছা, গাড়ি টাড়ি আইতাছে এমন কোনো খবর টবর আছে কিছু?
আমরা কাছে আমরা যদ্দূর আছে উদ্দূরের খবর, যদ্দূর আইতাছে চার হাজার বাক করে করে দিতেছে, এক গাড়ি আইলে তিন পেট্রোল পাম্পে মিলে বাক করে দিতেছে ওদের।
আচ্ছা, কত করে দিতেছে সবাই মানে পেট্রোল আপনারা কত করে দিতেছেন? যে যত নিতে পারে এতটুকু না,
হ্যাঁ, এটা না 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 না, এটা গভর্নমেন্ট দেওয়া আছে, প্রত্যেক দেওয়া আছে, নোটিশ দেওয়া আছে।
কত করে দিতেছেন?
কিন্তু বাইকে দুইশো, চার চাকাতে মারুতি গাড়িতে পাঁচশো।
আর রেট একটু বাড়ছে না এমনি?
হ্যাঁ, না না, রেট যা আছে তাই রেট ওখানে।
মানে এমনি কত করে রেট চলতেছে পেট্রোলটা?
পেট্রোল পেট্রোল হচ্ছে গিয়া ninety seven ninety seven point কত পেট্রোলের তো না থাকা four seven ninety seven point four seven.
হ্যাঁ, আর diesel? Petrol আর ডিজেল?
ডিজেল হচ্ছে eighty six point five zero.
আচ্ছা, এখানে তারা বলছে একশো ষাট টাকা লিটার বলে, মানে
এটা ককটেন, এটা হচ্ছে hundred X P hundred extra premium আর কি, এটা একশো ষাট টাকা।
মানে এটা মানে একশো ষাট টাকা লিটার। এটা থাকলে মানে বাইক বা গাড়ির কি হতে পারে, মানে কি বেনিফিট?
এটা আমরা অনেক সময় বড় দামি স্পেশালিস্ট গাড়ির লেগা বা তেলের মাইলেজের লেগা ইন্ডিয়ান অয়েলই একটা স্পেশাল স্পেশাল বাই করছে আর কি এটা তেলটা।
মানে এটাই আছে, আর কোনো তেল নাই এখানে আপনার না, অন্য নর্মাল তেল আছে, ও ডিজেল আছে।
আমরা না পেট্রোল নাই, ডিজেল আছে
আর পেট্রোল এটা ষাট টাকা, ওই একশো প্রিমিয়ামটা রিক্সা।
এক্সট্রা প্রিমিয়াম যেটা।
আসলে সাতাইশ তারিখ, সাতাইশ এপ্রিল আমরা ওই লামডিংয়ের কাছাকাছি, ওই মানে পাহাড়ের কাছাকাছি ইয়ে হয়ে থাকা, এই কী করে রে আমাদের দশ না ইয়ে আউটলাইন হয়ে থাকা ওয়াগন, ওয়াগন আউটলাইন হওয়াতে আমাদের ইয়ে ড্যামেজ দিছে, ট্র্যাক ড্যামেজ দিছে, মানে লাইন ড্যামেজ দিছে। ফলে এই স্বাভাবিক করতে স্বাভাবিক হয়ে গেছে অলরেডি। প্যাসেঞ্জার ট্রেন অলরেডি কালকে অবশ্য আয়া পড়ছে। এখন প্যাসেঞ্জার ট্রেন আওয়ার পরে নিয়ম অনুযায়ী লাইট গুডস ট্রেন আইব, তারপর আইব মিডিয়াম ট্রেন, তারপর আইব হেভি ট্রেন। আর লাইট ট্রেনও আয় পড়ছে, মিডিয়াম ট্রেনও আয় পড়ছে। আজকে রাত্রে মোস্ট প্রবলি হেভি হেভি ইয়ে গুডস ট্রেন পাস দিব।
ট্রেনগুলো আসবে।
পাস দিলে কালকে আয় পড়বো ধর্মনগর। কালকে ধর্মনগর আইলে খালি করে লোড করে কালকে রাত্রে তাহলে পরশু দিন সকালবেলায় সব নর্মাল, একদম টোটালি নর্মাল হয়ে যাবো গা। তার জন্যে আমি আমার সমস্ত ত্রিপুরাবাসীর কাছে বিনীত অনুরোধ, ইয়ে যাতে না করে, ত্রাস সৃষ্টি যাতে না করে। তেলের কোনো ঘাটতি নাই, কারণ তেলের ঘাটতি তো শুধু হইতো, তাহলে সারা ভারতবর্ষের ঘাটতি ঘাটতি হইতো, শুধু ত্রিপুরার উদ্যোগ একটা রাজ্যের ঘাটতি থাকলো না। ফলে স্বাভাবিক হয়ে যাবো। আজকে আমার সে তারিখ তিন তারিখ, পাঁচ তারিখের মধ্যে স্বাভাবিক হয়ে যাবো। এই দুই দিন মানুষের একটু রিকোয়েস্ট করতেছি, কম চালান, কম ইয়ে করেন, যাতে নর্মাল হয়ে যায়। আবার যত খুশি তেল নেন, কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই,
মানে আর দুদিন পরেই স্বাভাবিক হয়ে যাবে।
স্বাভাবিক হয়ে যাবো। আজকে রাত্রে আইলে কালকে লড়িব, কালকে রাত্রে ধরে পরশু সকালবেলা আইব, সব পাম্পে এক লড়িকে দেবো।
Thank
তখন আর থাকতো না। আমি এই লিগেই আবেদন করছি, সরকারও যথেষ্ট ইয়ে করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে ইয়ে, কারণ এটার লাইনটা তো আবার যদি ইয়ে আউটলাইন হয়ে থাকা আবার একটা ধাক্কা। তার মধ্যে তো পাহাড় লাইনে বৃষ্টি চলছে, আমরা এখানে না আটত্রিশ আর চল্লিশ ডিগ্রি বৃষ্টির কোনো দেখা নাই আগরতলা শহরে, ওইখান দিয়ে তো প্রচণ্ড বৃষ্টি চলছে, ফলে লাইনেও একটু ড্যামেজ হয়েছে।
হুম।
তো এটা কোনো ফ্যাক্টর না, এটা দুই দিনের মধ্যে দুই তিন দিনের মধ্যে স্বাভাবিক।
এমনি যারা আছে তাদেরকে মানে কিভাবে পেট্রোলটা দিয়ে আছেন, কি প্রসেস?
এটা গভর্নমেন্ট রেশনিং করে দিছে, বাইকে দুইশো টাকা, গাড়ি পাঁচশো টাকা, তারপর বড় গাড়িতে আশি টাকা, আশি লিটার ডিজেল, ষাট লিটার ডিজেল, অনেক ক্যাটাগরি দিছে। মেইনটা হইল বাইকে দুইশো টাকা আর গাড়িতে পাঁচশো টাকা, এটাই হইল আলোচ্য বিষয় আর কি। আর বাদ বাকি তো কত মডেলের গাড়ি আছে কোনো সীমা নাই, কারে কত কত মডেলের গাড়ির কথা কম, যার লেগে অর্ডারটা টাকাই দেওয়া হয়েছে, দেন হাতে সব জায়গায় টাকা ইয়ে পোস্টারিং করা আছে।